একটি পেজ ক্রিয়েট করার পর যদি আপনি সঠিকভাবে সেট আপ না করেন আর সেট আপ না করে যদি আপনি কন্টেন্ট বা ভিডিও আপলোড করেন, আপনি কিন্তু সেই ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন না অথবা আপনার সেই পেজে ফলোয়ার বাড়বে না। দেখুন, আপনি যদি একটি পেজ ক্রিয়েট করে থাকেন অথবা সেই পেজ থেকে যদি আর্নিং করতে চান তাহলে অবশ্যই আপনাকে পেজ সেট আপ করতে হবে। দেখুন, মনিটাইজেশন সেট আপ হচ্ছে একটা আর পেজ সেট আপ হচ্ছে আরেকটা। দেখুন, অনেকে আছেন দেখবেন যে আপনার নতুন একটা পেজ ক্রিয়েট করেছে, সেই পেজে হুড়হুড় করে ফলোয়ার বেড়ে যাচ্ছে, অথবা সেই পেজে যখন ভিডিও আপলোড করে তখন সেই ভিডিওগুলো কিন্তু সাজেস্ট ফর ইউতে চলে যাচ্ছে। তাহলে আপনারগুলো কেন যাচ্ছে না সেদিকে কি কখনো লক্ষ্য করেছেন? অথবা আপনার পেজের সেট আপগুলো কি কমপ্লিট করা আছে? যদি করা না থাকে আজকের এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, পেজ সেট আপ করার জন্য আপনাকে প্রথমে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। দেখুন, আমরা অনেকে আছি পেজ ক্রিয়েট করতে পারি, মানে পেজ খুলতে পারি, একটা প্রোফাইলও খুলতে পারি, কিন্তু খুললেই আপনাকে হবে না, এটাকে পূর্ণাঙ্গভাবে সেট আপ করতে হবে। কিভাবে সেট আপ করা যায় চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য আমি দেখুন, আমি আপনাদেরকে আজকে এই আইডিটা থেকে দেখাবো। এই যে এটা একটা পেজ, এই পেজটা ক্রিয়েট করা হয়েছে মাত্র ছয় থেকে সাত মাস আগে। মাত্র কেন বললাম, আমি দেখাচ্ছি এটার ইতিহাসটা আপনাকে। এই এটা আপনার ছয় থেকে সাত মাস আগে ক্রিয়েট করেছে, ফলোয়ার কত দেখবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই জন্য আমি জাস্ট এখানে ক্লিক করবো নামটার উপরে, আপনি জাস্ট এই নামের উপরে ক্লিক করে দেবেন আপনার পেজের নামের উপরে ক্লিক করে দেওয়ার পর দেখুন একটা পেজ বা প্রোফাইলকে আপনি সুন্দর করে গুছিয়ে সেট আপ করতে হবে। গুছিয়ে সেট আপ কি, এ ওনার এই পেজ বা প্রোফাইলে ফলোয়ার কেন বাড়ছে না? দেখুন, ওনার এখানে ফলোয়ার রয়েছে মাত্র নয়শো পঁয়ত্রিশ জন ফলোয়ার রয়েছে। কেন আজকে দীর্ঘ ছয় মাস আগে এটা ক্রিয়েট করার পরও মাত্র নয়শো ফলোয়ার কেন কেন বাড়ছে না সেটা আমি আপনাকে দেখাচ্ছি, কি ভুল করেছেন এবং কেনই বা ওনার সেট আপ হয়নি সেটা দেখুন। এই যে প্রথমে উনি যে ভুলটা করেছেন সেটা হচ্ছে যে এখানে একটা কভার ফটো বা প্রোফাইল ফটো, যেটাকে আপনি বলেন না কেন। দেখুন, একটা পেজ বা প্রোফাইল আপনি যদি ক্রিয়েট করেন সেটা থেকে আর্নিং করার জন্য আপনি যেটা করবেন, নিশ্চয় আপনি আপনার ফটো ব্যবহার করার চেষ্টা করবেন যেখানে রয়েছে প্রোফাইল পিক এই জায়গাটাতে। আসলে এখানে আমরা অনেকে ভুল করে থাকি, আমরা প্রোফাইল পিক ব্যবহার করি না, বা ফুলের ব্যবহার করি, মাছের ব্যবহার করি, বা অন্যান্য দৃশ্যের ব্যবহার করি। এটা করা যাবে না। এখানে আপনার নিজের একটি প্রোফাইল পিক ব্যবহার করার চেষ্টা করবেন, এটা হলো প্রথম। দ্বিতীয় নাম্বার আমি আপনাকে যে বিষয়টা একটু দেখাবো সেটা হচ্ছে কি, এই যে এখানে দেখুন কাভার ফটো যেটা রয়েছে, আসলে কাভার ফটোটা কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটাকে অন্য কারো কাছে সাজেস্ট করে এবং কাভার ফটোটা কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটার অনেক সুন্দর একটা লুক নিয়ে আসে। আপনি এখানে যত সুন্দর একটি কাভার ফটো যুক্ত করতে পারবেন তত বেশি কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটি অন্যর কাছে সাজেস্ট বেশি করবে। এই জন্য আপনারা দেখবেন বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তারা নিজেদের প্রোফাইল পিক থেকেও কিন্তু কাভার ফটোকে অনেক গুরুত্ব দিয়ে থাকে। তাহলে উনি যে ভুলটা করেছেন, এখানে কিন্তু একটা কাভার ফটো ব্যবহার করা দরকার ছিল, অনেক সুন্দর স্মার্ট, এটা কিন্তু ব্যবহার উনি করেননি। তার পরবর্তী যেটা রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি, আপনি যে কাজটি করবেন, এই যে একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করছি বন্ধুরা দেখেন, একটু নিচের দিকে স্ক্রল করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এখানে দেখেন আপনার পেজের হেলথের অবস্থাটা দেখেন। আপনি যে পেজ বা যে প্রোফাইলটা ক্রিয়েট করছেন সেটা কিন্তু এই যে এখানে যে গ্রিন কালার রয়েছে এটা কিন্তু পূর্ণাঙ্গ পুরোটা থাকতে হবে। কিন্তু আপনারা অনেকে আছেন আপনাদের কারোটা এটা হলুদ কালার রয়েছে মানে ইয়েলো কালার, কারোটা অর্ধেকটা হয়েছে কিন্তু কারোটাই পূর্ণাঙ্গ হয়নি। এবং যাদেরগুলো পূর্ণাঙ্গ কমপ্লিট হয়নি তাদের কিন্তু ফলোয়ার বাড়ে না, তাদের ভিডিওতে ভিউ হয় না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার পরবর্তী যেটা আপনাকে করতে হবে সেটা আমি আপনাকে দেখাচ্ছি। এই যে এখানে দেখুন সিমোর একটা অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করতে পারেন। আমি জাস্ট এই সিমোরে ক্লিক করে দিলাম। সিমোরে ক্লিক করে দেওয়ার পর এখানে অনেকগুলো অপশন রয়েছে, একটু নিচে স্ক্রল করবেন। আমি একটু নিচে স্ক্রল করলাম, দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে। এখানে রয়েছে লিঙ্ক your website, মানে আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে অথবা আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটাও এখানে যুক্ত করতে পারেন, বা আপনার ইনস্টাগ্রাম থাকতে পারে, যে কোনো একটা থাকলেই হবে, সেটাকে আপনি এখানে যুক্ত করতে পারেন। আর যখন এখানে যুক্ত করবেন আপনার অন্য কোনো একটা ওয়েবসাইট, তখন কিন্তু আপনার এটা ফেসবুক নিজেই সাজেস্ট করবে অন্য লোকদের কাছে। মানে ফেসবুক এই অপশনগুলো দিয়েছে যাতে করে এটা আপনি পূর্ণাঙ্গভাবে সেট আপগুলো কমপ্লিট করতে পারেন। তারপরে কি বলেছেন? তারপরে বলেছেন লোকেশন আপডেট করা। এই যে দেখুন লোকেশন আপডেট আপনি কেন করবেন? ধরুন আজকে আপনি ঢাকাতে আছেন বা কলকাতায় আছেন, আপনি চাকরির ক্ষেত্রে ঢাকায় বা কলকাতায় বসবাস করছেন, তো সেখানে থেকে আপনি কন্টেন্টগুলো দিয়ে যাচ্ছেন। বাট আপনি হয়তো বা চাকরির ক্ষেত্রে আপনি রিজাইন হয়েছে অথবা আপনি ছুটি নিয়ে বাসায় চলে গিয়েছেন, যেমন আপনার ঢাকা থেকে আপনি বরিশাল চলে গিয়েছেন বা খুলনা বা সিলেট চলে গিয়েছেন, অথবা কলকাতা থেকে আপনার হায়দ্রাবাদ চলে গিয়েছেন বা বিভিন্ন জায়গায় চলে গিয়েছেন। আপনি যেটা করবেন সেটা হচ্ছে আপনি যখন যেখানে যাবেন এক মাসের জন্য দু মাসের জন্য, তখন এই লোকেশনটাকে আপডেট করে সেখানে লোকেশনটা যুক্ত করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে এই লোকেশনের মাধ্যমে কিন্তু আপনি আপনার ভিডিওগুলোকে অনেক বেশি ভাইরাল করতে পারেন। এই ব্যাপারটা নিয়ে কিন্তু আমার আগের ভিডিও আছে, একটু দেখে নেবেন। আর আজকের ভিডিওটি একটু লং হবে, একটু ধৈর্য সহকারে দেখে নিন এই বিষয়গুলো আপনি লক্ষ্য রেখেছেন কি। যদি আপনি আর্নিং করতে চান ফেসবুক থেকে, এই বিষয়গুলো লক্ষ্য রাখাটা আপনার জন্য খুব জরুরি। হ্যাঁ বন্ধুরা, আর এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখার চেষ্টা করবেন। তার পরবর্তী যেটা রয়েছে, যেখানে দেখতে পাচ্ছেন এখানে বলেছেন আপনার মানে বিজনেসের আপনার আপনি যদি কোনো বিজনেসম্যান হয়ে থাকেন তাহলে আপনার সেটার অ্যাড্রেসটাও এখানে যুক্ত করতে পারেন, বা কোন টাইম থেকে কোন টাইম আপনি ফ্রি থাকেন সেটাও কিন্তু আপনি এখানে লিখে দিতে পারেন। এটা একটা মানে আপনার পেজটাকে আরো গোদরেজ করবে, আরো ডেভেলপ করবে। তারপরে যেটা করতে পারেন সেটা হচ্ছে যে এখানে একটা ফোন নাম্বার যুক্ত করতে পারেন। ফোন নাম্বার যুক্ত করাটা ভালো, এটা আপনার চাইলে যুক্ত করে দেবেন। তার পরবর্তী যেটা রয়েছে আরেকটু নিচে স্ক্রল করবেন, আমি আরেকটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে দেখুন যে এখানে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্কটা যুক্ত করতে বলছে, তারপরে এখানে হচ্ছে আপনার অ্যাড অ্যাকশন বাটন যুক্ত করতে বলছে। এগুলো যদি আপনি যুক্ত করেন তাহলে আপনার পেজটা আরো বেশি লুকফুল হবে। তার পরবর্তী যেটা আমি আপনাদেরকে বলবো, আরেকটু ব্যাগে চলে আসবেন। আমি জাস্ট আরেকটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর যেটা করবেন, একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম।
নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এখানে আমি আপনাদেরকে প্রথমে একটা জিনিস দেখাচ্ছি। এই যে এখানে রয়েছে পেজ রিলস ক্যাটাগরি। আসলে আমি আপনাদেরকে একটা কথা বলবো, আপনি ক্যাটাগরিটা সবসময় স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন। কেমন? আপনি যদি কোনো ধরনের ব্লগ করে থাকেন তাহলে আপনি ক্যাটাগরিটা ব্লগার দিতে পারেন। আপনি যদি হচ্ছে কোনো ফান ভিডিও করে থাকেন তাহলে এখানে এন্টারটেইনমেন্ট দিতে পারেন, অথবা আপনি যদি কোনো লেখালেখি বা আর্টিস্ট করেন তাহলে এখানে ইন্টার আর্টিস্ট দিতে পারেন, অথবা পাবলিক ফিগার দিতে পারেন। মানে আপনার ভিডিও অনুযায়ী আপনাকে এখানে ক্যাটাগরিটা সিলেক্ট করতে হবে, আর এই ক্যাটাগরিটাই কিন্তু আপনার ফেস বা প্রোফাইলটাকে অন্য কারো কাছে সাজেস্ট করতে বাধ্য করবে। একটা জিনিস আমি আপনাকে বলি, ধরুন আপনি গানের ভিডিও করেন, তো এই ক্যাটাগরিটাতে যদি আপনি গান সিস্টেমের গান মানে গানের যেটা রিলেটিভ সেটাই যুক্ত করতে পারেন, তাহলে গান যারা পছন্দ করবে তাদের কাছে আপনার ভিডিওগুলো সাজেস্ট করবে। এখন ধরুন আমি আপনাকে বলি, আপনি হচ্ছে গানের ভিডিও করছেন, এখানে দিয়ে রাখছেন ব্লগার, তো আপনি কি ব্লগ তৈরি করছেন? আর যারা ব্লগ দেখতে পছন্দ করে তারা কিন্তু গান শুনতে পছন্দ করে না, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আচ্ছা, তার পরবর্তী আরেকটি সেটিংস আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখছেন অ্যাবাউট, জাস্ট এই অ্যাবাউট একটি ক্লিক করে দেবেন। আমি জাস্ট এই অ্যাবাউট একটি ক্লিক করে দিলাম। অ্যাবাউটে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আমি আপনাদেরকে বলবো একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। একটু নিচে স্ক্রল করার পরে বন্ধুরা এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে একটা অপশন রয়েছে এডিট পাবলিক ডিটেলস একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই যে এখানে ক্লিক করে দিলাম, এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে আমি আপনাদেরকে একটু দেখাবো। আর একটু নিচে স্ক্রল করতে হবে, আমি আর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পরে এই যে এখানে দেখতে পাচ্ছেন, আমি কিন্তু সেই বিষয়গুলো আপনাদেরকে বলি। এই যে দেখেন এই আইডিটাতে কিন্তু অ্যাড্রেস যুক্ত করা নেই, আর অ্যাড্রেস যুক্ত না করা থাকলে আপনার পেজে কখনোই ফলোয়ার বাড়বে না, এই কথাটি মনে রাখবেন। কারণ অ্যাড্রেস আপনার পেজ বা প্রোফাইলটাকে অন্যের কাছে সাজেস্ট করে ভাই, এই ব্যাপারগুলো মাথায় রেখে কাজ করেন। তারপরে যেটা রয়েছে সেটা আমি আপনাদেরকে বলছি, সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন, ধরুন আপনার এটা এখানে দিয়েছে কি রিলস ক্রিয়েটর, তো আপনি ধরুন ব্লগ তৈরি করবেন, আপনি ব্লগ ভিডিও করছেন, এখন এটা কি করে চেঞ্জ করবেন? এটা তো আপনি ক্রিয়েট করেই ফেলেছেন। চেঞ্জ করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন এডিট রয়েছে, আপনি জাস্ট এই এডিটে ক্লিক করলে কিন্তু এটা আপনি চেঞ্জ করতে পারবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট আমি এডিটে ক্লিক করে দিলাম। এডিটে ক্লিক করে দেওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে রয়েছে, এই যে এখানে কলম চিহ্ন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করলে এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো রয়েছে, এই যে এখানে অনেকগুলো রয়েছে। আপনার যেটা করেন জাস্ট ওটাকে এখান থেকে সিলেক্ট করে আপনি সেভ করে দেবেন। আচ্ছা, আমি এটাই রাখতে চাই, তারপরে ব্যাগে চলে আসবো। আমি আরেকটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন অন্য অন্য যে ওয়েবসাইটগুলো রয়েছে আপনি সেগুলোকে এখানে সুন্দর করে একটি একটি করে যুক্ত করবেন। ফোন নাম্বার, ওয়েবসাইট, তারপরে অ্যাড্রেস ট্যাড্রেস যা কিছু আছে এগুলো যুক্ত করবেন। যুক্ত করে এটাকে সেভ করে দেবেন। আর সেভ করে দিয়ে তারপর হচ্ছে আপনি কন্টেন্ট দিয়ে যাবেন। এখানে আরো একটি সেটিংস আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিতে চাই, সেটা আরো গুরুত্বপূর্ণ। একটু ব্যাগে চলে আসবেন, আমি একটু ব্যাগে চলে আসলাম। দেখুন ব্যাগে চলে আসার পর আপনি একটু নিচে স্ক্রল করবেন। আমি জাস্ট একটু নিচে স্ক্রল করলাম। নিচে স্ক্রল করার পরে এই যে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে লিঙ্কস একটা অপশন রয়েছে, লিঙ্ক।
এখানে যে কোনো সময় অনেকে আছেন এখানে হচ্ছে ইউটিউব বা ইনস্টাগ্রাম বা ইত্যাদি ইত্যাদি লিঙ্কগুলো যুক্ত করে দেয়। আসলে এখানে ইউটিউব বা হচ্ছে আপনার ইনস্টাগ্রামের লিঙ্ক যুক্ত করবেন না। এখানে যে কোনো সময় আপনার যদি অন্য কোনো পেজ থাকে, যেমন এটা হচ্ছে আপনার ছোট পেজ, আপনার বড় কোনো একটা পেজ আছে, ওই পেজের লিঙ্কটা এখানে দিয়ে রাখবেন। অথবা ধরুন আপনি কাউকে ভালোবাসেন, যেমন ধরুন হচ্ছে আপনার পরিবারের মধ্যে কেউ, তো আপনি তাকে পরিচিত করতে চান, তাহলে তাকে আপনি যে কাজটি করবেন তার লিঙ্কটা এখানে যুক্ত করে রাখবেন। এই ব্যাপারগুলো লক্ষ্য রেখে যদি আপনি কাজ করতে পারেন বা একটা পেজ বা প্রোফাইল ক্রিয়েট করার পরে এই কাজগুলো করতে পারেন, তবে আপনি ভিডিও আপলোড করলেই কিন্তু আপনার ভিডিওতে অধিক পরিমাণ ভিউ হবে এবং আপনার ফলোয়ারগুলো বাড়তে খুবই সাহায্য করবে।